Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব জলপাই দিয়ে কই মাছের ঝোল। রান্না করা একদমই সহজ, আর এভাবে জলপাই দিয়ে কই মাছের ঝোল রান্না করলে একবার না বারবার রান্না করে খেতে মন চাইবে, এতটাই মজার এই রেসিপিটি। মজার এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটা বাটিতে নিয়েছি পাঁচ ছয়টা কাঁচামরিচ আর চারটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি। এরপর একটা বেলনের ঝগ নিয়ে নিলাম। এবার কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো আমি বেলনের ঝগে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরা। এবার এই সব কিছুকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি, খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি চারটা কই মাছ। আমি কই মাছগুলো কেটে খুব ভালোভাবে লবণ, লেবুর পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এবার খুব ভালোভাবে মাছগুলোকে আমি ম্যারিনেট করে নিব। মাছের দুই পাশেই খুব ভালোভাবে হলুদ মরিচ মাখিয়ে ম্যারিনেট করে নিব। খুব ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এরপর চুলায় একটা পাইপেন বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এক পিঠ না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন অপর পিঠ এভাবে উল্টিয়ে দেব। এভাবে উল্টে পাল্টে আমি কই মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমি যে প্লেটে মাছগুলো ম্যারিনেট করেছি ওই প্লেটেই তুলে নিচ্ছি।
সবগুলো মাছ আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, তিন টুকরো দারচিনি, দুই টুকরো সাদা এলাচ আর তিন টুকরো লবঙ্গ। এবার এই মশলাগুলোকে একটু ভেজে নিব, তাহলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এবার দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, সম্পূর্ণ পেস্টটাই দিয়ে দিব। এবার খুব ভালোভাবে কিছুক্ষণ এই মশলাটাকে তেলের মধ্যে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এবার সব মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। মশলাটা যখন কষে তেলটা উপরে ছেড়ে দিবে তখন দিয়ে দিব এর মধ্যে পানি। আমি যেহেতু জলপাই দিয়ে কই মাছের ঝোল রান্না করব, তাই আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি। আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা ব্যবহার করবেন। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিব। এবার একটু নেড়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কই মাছগুলো রান্না করে নিব। ঢাকনা তুলে আবার একটু নেড়ে দিচ্ছি আর মাছগুলো একটু উল্টে দিব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জলপাই। আমি এখানে দুইটা জলপাই নিয়েছি, আমি একটু কেটে দিচ্ছি, এতে একটু টক টক লাগবে বেশি, আর গোটা দিলে ওতে একটা টক লাগবে না, তাই আমি কেটে দিয়েছি। আপনারা চাইলে গোটা দিতে পারেন। এবার একটু মিশিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই বলে দিলাম। আমাদের কই মাছের ঝোল রান্না করা কমপ্লিট।
দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে জলপাই দিয়ে কই মাছের ঝোল। এবার একটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। দেখতেই এত সুন্দর লাগছে আর খেতে কি বলবো এত মজার হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আমার কাছে কিন্তু খেতে দারুণ লেগেছিল। আমার আজকের এই জলপাই দিয়ে কই মাছের ঝোল রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।